একটি শিশু তার জন্মের পর থেকে দিনের ৮০ ভাগ সময়ই ঘুমিয়ে কাটায়। আর একটি শিশুর জন্য সঠিক এবং পর্যাপ্ত ঘুম খুব বেশি প্রয়োজন, কারণ এর মধ্য দিয়ে শিশুর বিকাশ সঠিকভাবে বেড়ে ওঠা অনেক বেশি নির্ভর করে। কিন্তু সচরাচর বাবা মা কিংবা শিশুর পরিচর্যাকারীরা ঘুমের ব্যাপারে অনেক রকম ভুল করে থাকেন, যা হয়তো চিন্তাভাবনার অগোচরেই রয়ে যায়। কি হতে পারে এইসব ভুলগুলো, চলুন আজ জেনে নেই। শিশুর ঘুমের ব্যাপারে একটি সঠিক রুটিন মেনে চলা বাবা মা এবং শিশু দুইজনের জন্যই খুব প্রয়োজন। এক এক সময় এক একবার ঘুম পাড়ালে কখনোই আপনি দিনের কাজগুলো সঠিকভাবে গুছিয়ে আনতে পারবেন না। এতে করে সবদিকেই সমস্যা তৈরি হতে পারে। শিশুর ঘুম আসছে কিনা কিংবা সে ক্লান্ত অনুভব করছে কিনা এই বিষয়টি অবশ্যই এড়িয়ে যাবেন না। খেয়াল রাখতে হবে যাতে করে শিশুকে জোর করে না জাগিয়ে রাখা হয়। শিশুকে ঘুম পাড়ানোর জন্য কিংবা সঠিক ঘুমের জন্য উপযুক্ত পরিবেশ খুব বেশি প্রয়োজন। তাই হালকা শান্ত পরিবেশ বজায় না রেখে শিশুর ঘুমের স্থানে উচ্চবাচ্য করা কিংবা অন্য কোনো কাজ করা আরেকটি বড় ভুল হতে পারে। খুব দ্রুত শিশুকে বড় জায়গায় শোয়ার ব্যবস্থা করা উচিত না, কিংবা হঠাৎ করে ঘুমের স্থান বদলও আরেকটি বড় ভুল হতে পারে। শিশুর জন্য ছোট বিছানা বা ছোট জায়গা রাখাই ভালো। এছাড়া শিশুকে বড় বিছানায় শোয়ালেও চারপাশে বালিশ দিয়ে রাখতে হবে। একটু আগেই শিশুর ঘুমানোর জায়গা নিয়ে বলা হয়েছে। বাবা মায়ের আরেকটি ভুল ধারণা হলো যেখানেই জায়গা পাওয়া যায় সেখানেই শিশুকে শুইয়ে দেয়া। এটি শিশুর জন্য ভালো কোনো ব্যাপার নয়। সবসময় একটি নির্দিষ্ট জায়গায় রাখতে হবে। আরেকটি বড় ভুল হলো শিশুকে জোর করে ঘুম পাড়ানোর চেষ্টা করা। এটি যাতে না করা হয় সেদিকে খেয়াল রাখা উচিত এবং শিশুকে নিজের মতো করে ঘুমানোর এবং ঘুম থেকে ওঠার ব্যাপারে বাধা দেয়া যাবে না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।